পাবনা সদর উপজেলার দুপনিয়া ইউনিয়নের টিকুরি গ্রামে আগামী সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপির ধানের শীষের প্রার্থীর প্রচারণা অংশ হিসাবে মহিলা কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাবনা থেকে সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
মঙ্গলবার বিকেলে বিএনপি নেতা সাকুব্বার হোসেনের উদ্যোগে মহিলা কর্মী সভায় পাবনা জেলা মহিলা দলের সভানেত্রী পূর্ণিমা ইসলামের সভাপতিত্বে ও শিলা খাতুনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পাবনা সদর পাবনা পাঁচ আসনের বিএনপির ধানের শীষের প্রার্থী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুল রহমান শিমুল বিশ্বাস। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি হাজারি লুৎফুন নাহার, সহসভাপতি ফারহানা পারভিন, সাংগঠনিক সম্পাদক ফারহানা আক্তার নাজ সহ মহিলা দলের বিভিন্ন ইউনিটের নেতৃকর্মীবৃন্দ। প্রধান অতিথি শিমুল বিশ্বাস বলেন, উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষের পর যখন দেশে খাদ্য সংকট, তখন বাংলার রাখাল রাজা রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর খালকাটা কর্মসূচি হাতে নিয়ে খাদ্য স্বয়ংসম্পূর্ণ কৃষিনির্ভর অর্থনীতি গড়ে তুললেন। এই কর্মসূচি সাড়ে ছয় কোটি লোকের সময় শুরু হয়েছিল। আজ আঠেরো কোটি লোকের খাদ্য স্বয়ংসম্পূর্ণ কৃষিনির্ভর শিল্প অব্যাহত রয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৌদি আরবের মাধ্যমে প্রথম বিদেশে লোকের কর্মসংস্থান শুরু করেন, যা আজ দুই কোটি লোক বিদেশে চাকরি করে রিমিটেন্স পাঠাচ্ছে। এরপর গার্মেন্টস শিল্প জিয়াউর রহমানের সময় শুরু হয়েছিল। আজ এই শিল্পে ষাট লাখ মহিলার কর্মসংস্থান হয়েছে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মেয়েদের জন্যে ষষ্ঠ শ্রেণী থেকে ডিগ্রি পর্যন্ত লেখাপড়া ফ্রি করে দেন। মহিলাদের উদ্দেশ্য করে বলেন, আপনাদের ভোটেই জনপ্রতিনিধি নির্বাচিত হবে, তাই আপনারা ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে দেশ পরিচালনার সুযোগ করে দেবেন।